আচ্ছা, কি ইমার্জেন্সি ডাকলে কেন বলো?
এতক্ষণে আসার সময় হলো তোমার?
আসলাম তো, বলো। তুমি তো কারণে অকারণে ফোন দাও, এজন্য আসতে দেরি হলো, বলো।
কারণ অকারণে মানে?
আরে না, কি বলবো বলো।
আমার কিছু টাকা লাগবে।
কত টাকা?
এই 20-এর মতো।
20 টাকা?
20,000।
20,000? কি করবা তুমি 20,000 টাকা দিয়ে?
আমার একটু দরকার আছে।
20,000 টাকা তোমার দরকার। আচ্ছা, তোমার যে এর মাঝে আইফোন কিনে দিলাম, আমার হাতে তো তেমন কোনো টাকা নাই।
দরকার আর কি, খুব ইমার্জেন্সি তাই।
আচ্ছা ঠিক আছে, 20,000 টাকা লাগবে আমার কাছে। আচ্ছা, আমার কাছে তো মানে 20,000 টাকাই ছিল, ঠিক আছে? তুমি
দেখি 20,000 টাকা আছে নাকি?
আর আছে, গোনা লাগবে না তোমার, 20,000 টাকাই ছিল আমার। আরে গোনা লাগবে না, আমি আব্বুর পকেট থেকে চুরি করছিলাম।
ঠিক আছে, তাহলে তুমি আসো এবার।
কেন, চলো আমরা একটু ঘুরতে যাই একটু।
না, আমার একটা কাজ আছে তো, ওখানে আমার ইমার্জেন্সি যেতে হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে থাকো।
তুমি যাও। টাইম কয়টা হয়ে গেছে? গাধাটা এখনো আসতেছে, করে কে জানে।
আচ্ছা, তুমি বারবার আমাকে টাকার জন্য ফোন দাও কেন? তোমার এত কি প্রয়োজন টাকা?
টাকাটা আনছো?
হ্যাঁ, টাকা তো আনছি। তুমি বারবার এত টাকা নিয়ে, তুমি এত টাকা নিয়ে কি করো?
আমার দরকার তাই।
আমি কত কাজে ব্যস্ত থাকি, তুমি খালি ফোন দিলে টাকার কথা কও, বুঝলাম না তুমি এত টাকা কি করো?
মানুষের জরুরি ছাড়া তো কেউ চায় না, তাই না?
জরুরি তো থাকে, যেমন আমি এই যে কিছুদিন আগেও তোমাকে কতগুলো টাকা দিছি, আজকেও ফোন দিয়ে তুমি শুধু টাকার কথাই বলো। আসলে আমাদের তো কিছু পার্সোনাল কথাবার্তাও থাকতে পারে, সেগুলো না বলে শুধু তুমি টাকাই চাও, মানে কি?
কেন? কথা তো বলি তোমার সাথে।
কথা বলো, এই যে ইদানিং ধরে ফোন দেয়, ফোন ধরো না, শুধু ফোন দিয়ে বলো টাকা লাগবে।
আচ্ছা ঠিক আছে, তুমি এখন যাও, রাতে আমরা কথা বলবো।
ঠিক আছে, ঠিক আছে।
যে আসতেছে না, কতক্ষণ ধরে হাঁটতেছি, আসতেছে না, কি একটা এর সাথে যে কথা।
কি অবস্থা জানো? তুমি কল দিছো কেন? তুমি মিস কল দিতে, তুমি মিস কল দিলে আমি কল ব্যাক করতাম।
তুমি আসছো?
জি বলো।
আমার টাকা লাগবে কিছু।
আরে টাকা, সামান্য টাকা, টাকা কোনো ব্যাপার? টাকায় টাকা। তোমার কত টাকা লাগবে বলো তুমি?
আমার 15,000 টাকা লাগবে।
মাত্র
দাও না।
15,000 টাকা লাগবে মাত্র? বেশি বেশি?
না না, এটি চলবে।
দেখো 15,000 আছে কেন, নাও।
হ্যাঁ 15,000, ঠিক আছে।
ঠিক আছে,
হ্যাঁ এবার তুমি যাও তাহলে।
শোনো, ওই যে ওখানে কল দিলে কিন্তু আসবে, ঠিক আছে? ওকে, যাই। আর তোমার কত টাকার দরকার আমি আছি, ঠিক আছে? ঠিক আছে।
তোমাকে আমি সব দেব, সব টাকা পয়সা, বাড়ি গাড়ি, আগে পিছে 5-10টা কাজের মাথারি। চলো না অন্দর মহলে যাই, দুজন মিলে বাসর করব।
এই রাখো তো তোমার ডায়লগ, প্রত্যেকদিন গান গান করে শুধু একই ডায়লগ একই ডায়লগ চলতেছে। বাসুর কি মুখের কথা? আর যে তুমি যে টাকার কথা বলতেছো, টাকা ছাড়া সংসার কিভাবে চলবে? আগে টাকা কামাও, একটা জব নাও, একটা চাকরি করো, তারপরে।
তোমাকে আমি ভালোবাসি মন প্রাণ দিয়ে, এই জীবন দিয়ে, এটা কি চলে না?
তোমাকে আমি ভালোবাসি, টাকা ছাড়া কোনো কিছু এখন হয় না, বুঝতে পারছো? একটা সংসার চালাতে গেলে একটা টাকা দরকার, একটা কিছু করতে গেলে টাকা দরকার। তুমি এখান থেকে ওইখানে যাবা, টাকা ছাড়া কিভাবে যাবা তুমি?
টাকাটাই সব তোমার কাছে, টাকাটাই বড়।
আমি এর কিভাবে বুঝাবো? আচ্ছা তুমি টাকা ছাড়া কি কি করতে পারবে? কয়দিন না খেয়ে থাকতে পারবে বলো?
বুঝছি, কথা দিচ্ছি তোমাকে, যেই দিন আমি লাখ লাখ টাকা ইনকাম করতে পারবো সেই দিন তোমার সামনে আমি এসে দাঁড়িয়ে, কিন্তু আমাকে কথা দিতে হবে তুমি আমাকে ছাড়া অন্য কারোকে ভালোবাসবে না, প্লিজ।
আগে তো আনো টাকাটা কামাই করে, তারপরে দেখা যাবে।
ঠিক আছে, ঠিক আছে।
যাও যাও, আগে দেখি আনো, তারপরে দেখা যাবে তোমার কত মুরুদ।
রকম মেয়েদের কি অবস্থা হয় 1 থেকে 4-5 দিনের মধ্যে, দেখেন কি অবস্থা হয়।
হচ্ছে না, ঠিক মতো বসো।
আর হবে না,
47, 49,
48, কত?
ওই আর হবে না, আর হবে না
49, 49।
50,
ভাই।
52।
50, 55।
55, 55।
শোনেন ভাইয়েরা, এর বসে না, কান ধরো, বসো বসো, উঠো আর বসবা তুমি। কেন ওরে কান ধরাইছে জানেন? প্রথম আমারে কইছে টাকার কথা, আমার লয়ে প্রতারণা করছে। তারপরে এই যে দেখেন না আরো প্রেমিক এগোতে, এই কান ধরো।
আমার তো পুরো 35,000 টাকা নিচে ভাই, ফুললি 35,000।
আমার কাছে নিচে 20,000 টাকা।
কত?
আর আমার কাছে 55,000 টাকা।
55।
রে ভাই রে ভাই, দেখেন তাহলে একটা মেয়ে পাঁচজনকে ঠকাচ্ছে।
বাড়ি গাড়ি করছে মনে হয় এই টাকা পয়সা নিয়ে।
তাহলে এরকম আসলে এরকম থেকে আপনারাও অনেক সচেতন হওয়া উচিত, কারণ এরকম মহিলা অনেকেই আছে যে ওর কাছ থেকে টাকা নেয় ভালোবাসার কথা কয়, ওর কাছ থেকে টাকা নেয় ভালোবাসার কথা কয়। আসলে এরকম প্রতারণার ভিতরে আপনারা সবাই সতর্ক থাকবেন।
সবার হাত পা ধরে মাপ চাচ্ছি ভাই, কেউ এই ধরনের ভুল করবেন না। প্রেম করার আগে দেখে নেবেন, সুন্দরভাবে দেখে শুনে প্রেম করবেন। এই দেখেন কত বড় নর্তকী, একজন পাঁচজনের সাথে সম্পর্ক করছে ভাই।
তোর একটা দিয়ে হয় না, পাঁচটা লাগে, পাঁচটা লাগে।
অনেকে মেয়ে আছে টাকার লোভী, ভালোবাসা কি জিনিস সেটা আসলে বুঝে না, শুধু টাকা পেলে মানে।
এ বেটা হন হন, দোস্ত করে আছে বেটা। প্রথম আমি ওরে ভালোবাসার কথা কইছিলাম, টাকার কথা কইছে, তোরা টাকা লোভ দিয়ে আইছস।
আমাকেও তো বলছে ভালোবাসি, আমার সঙ্গে কতদিন ঘুরছে।
হ্যাঁ আচ্ছা যাক, কানা দশো, কানা ধরো, উঠো আর বসো।
আর হবে না, আমি এবার যাই,
আর অবশ্যই আপনারা এই যে এইসব মেয়েদের কাছ থেকে সাবধান থাকবেন, কারণ কি জানেন, তারা ভালোবাসার থেকে টাকারে বেশি চিনে। কান ধরো, কান ধরো।
আর হবে না।
যত সব সব তোর গোষ্ঠী গিলাই।
100 বার মনে যেন থাকে, 100 বার।